তো ফাইনালি কলকাতায় বৃষ্টি, আর দেখতেই পাচ্ছ আমি ভিজে চুপ, মানে একদম পুরো ভিজে গেছি because of আমি এইমাত্র ফিরলাম, কুমোরটুলি গেছিলাম একটা কাজে, বাট ছাতা ফাতা কোনো কিচ্ছু নিইনি, বাট পুরো যাচ্ছাদাই অবস্থা। বাট আমি খুব খুশি যে কলকাতায় বৃষ্টি, কারণ এতদিনের প্রতীক্ষার অবসান হলো। প্রত্যেকটা মানুষ আনন্দ পাবে এই বৃষ্টির জন্য, তো বৃষ্টিটাকে এনজয় করো প্রত্যেকে। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘে ভেঙেছি মন, বাট ফাইনালি কিন্তু তোমার জন্য আহ বৃষ্টিটা নিয়েই আসলাম, মেঘের মন ভেঙে, ঠিক আছে? তো বৃষ্টিটাকে এনজয় করো আর ভালোভাবে ভেজো, উপভোগ করো আমার মতো। তো আমি প্রচন্ড হ্যাপি যে বৃষ্টিটা হচ্ছে আর কি। তো রাস্তার অবস্থাটা দেখো, আমি জাস্ট ফিরলাম এবং ভিজতে ভিজতে ফিরলাম, মেট্রোতে অর্ধেক রাস্তা এসে বুঝতে পেরেছি যে না বৃষ্টি হচ্ছে, তো তার থেকেই আমার মজা এবং প্রচুর ভিডিও বানিয়েছি।